আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হচ্ছে কীভাবে আপনারা বিকাশের ব্যালেন্স চেক করবেন, ব্যালেন্স কিভাবে চেক করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে আজকে দেখাবো। ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম বিকাশ অ্যাপসটিতে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যালেন্স। ব্যালেন্স দেখুন, তো এখানে ক্লিক করে দেই। তো এখান দেখতেই পাচ্ছেন আমাদের ব্যালেন্সটি কিন্তু দেখাচ্ছে। তো যাদের হচ্ছে অ্যাপস নেই, অ্যান্ড্রয়েড ফোন নেই, যাদের বাটন ফোন, তারা কিভাবে দেখবেন ব্যালেন্স, তারও সমাধানে আছে। তো কি করবেন আপনারা হচ্ছে এখান থেকে চলে যাবেন হচ্ছে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখান থেকে সেম কাজ আপনি বাটন ফোনেও করতে পারবেন। এখান থেকে কি করবেন আপনি, এখান থেকে কোডটি *247#, তো এই কোডটি তোলার পর সিমটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর সেম কাজ আপনি বাটন ফোনেও করতে পারবেন, একই প্রসেস। এখান থেকে তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে মাই বিকাশ। তো 9 নাম্বারে মাই বিকাশ লেখা আছে। তো 9 তোলার পর এখান থেকে স্যান্ডে ক্লিক করে দিব আমরা। স্যান্ডে ক্লিক করার পর এখান থেকে তারপর এখান থেকে সর্বপ্রথম এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে check balance. Check balance কত নাম্বার আছে, 1 নাম্বারে। তো 1 তোলার 1 লেখার পর এখান থেকে স্যান্ডে আবারও ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে বিকাশের পিনটুকু দিয়ে দিব। আমি পিনটুকু দিয়ে নিচ্ছি। তো পিনটুকু দেওয়ার পর এখান থেকে আবারও স্যান্ডে ক্লিক করে দিব। স্যান্ডে ক্লিক করার পর আমাদের এইখান থেকে উপরে দিকে দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা দেখাচ্ছে, কারেন্ট ব্যালেন্স। তো এটা দেখাচ্ছে, দিকে দেখতেই পাচ্ছেন দেখাচ্ছে। এভাবে মূলত আপনারা ব্যালেন্স, এই বিকাশের ব্যালেন্স দেখতে পারবেন খুব সহজেই। সেম কাজ আপনি বাটন ফোনেও করতে পারবেন, একই প্রসেসে আপনারা দেখে নেন। আর ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী কোনো ভিডিওর জন্য। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।